বর্তমানে ফেসবুকে ভিডিও আপলোডের দুটি মাত্র অপশান আছে, একটি হচ্ছে ভিডিও, অন্যটি হচ্ছে reels. এই দুটো অপশান থেকেই কিন্তু বর্তমানে আমরা ফেসবুকে ভিডিও আপলোড করতে পারি। ভিডিও অপশান থেকে আমরা লং ভিডিও আপলোড করতে পারি এবং reels অপশান থেকে আমরা শর্ট ভিডিও বা reels ভিডিও আপলোড করতে পারি। তো ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী এবার থেকে এই যে ভিডিও অপশানটি আছে এটি কিন্তু সম্পূর্ণভাবে রিমুভ হতে চলেছে এবং তার পরিবর্তে শুধুমাত্র reels এই অপশানটি থাকতে চলেছে। তো ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী এবার থেকে আপনি লং ভিডিও আপলোড করুন কিংবা reels ভিডিও আপলোড করুন, সমস্ত ভিডিও কিন্তু আপনি reels ট্যাবের মধ্যে দেখতে পাবেন। আগে যেমনটা হতো আপনাকে লং ভিডিও দেখার জন্য লং ভিডিও অপশানে যেতে হতো এবং reels ভিডিও কিন্তু লং ভিডিওর অপশানে আসতো না, বা reels ভিডিও দেখার জন্য আপনাকে reels অপশানে যেতে হতো, reels অপশানে কিন্তু লং ভিডিও যেত না। এবার কিন্তু সেটা রিমুভ হয়ে একটি মাত্র ট্যাবের মাধ্যমে আপনি reels ভিডিও এবং সেই সঙ্গে লং ভিডিও এই দুটোই কিন্তু দেখতে চলেছেন। আপনারা বর্তমানে হয়তো ফেসবুকে দেখতে পাচ্ছেন যে ভিডিও অপশানটি এখনও পর্যন্ত আছে, বাট এটি কিন্তু সম্পূর্ণ ডিলিট হতে চলেছে এবং তার পরিবর্তে reels অপশানটি থাকছে। আপনি যদি লং ভিডিও আপলোড করতে চান তাহলে কিন্তু আপনাকে reels ভিডিও অপশান থেকে আপলোড করতে হবে এবং reels আকারেই কিন্তু সেই ভিডিওটি পাবলিশ হবে বা পাবলিকের কাছে পৌঁছবে। শুধুমাত্র একটি ট্যাব রাখতে চাইছে ফেসবুক, যেটি হচ্ছে reels ভিডিও। এখন আপনি বলতে পারেন যে লং ভিডিও আপলোড করে আপনি ইন স্ট্রিম অ্যাডের মাধ্যমে আর্নিং করতেন, তাহলে বর্তমানে যদি ভিডিও অপশানটি না থাকে বা ভিডিও অপশানটি রিমুভ হয়ে যায় তাহলে আপনি লং ভিডিও আপলোড করে ইন স্ট্রিম অ্যাডের মাধ্যমে কিভাবে আর্নিং করবেন? দেখুন, ফেসবুকের আপডেট অনুযায়ী কিন্তু লং ভিডিও হোক বা শর্ট ভিডিও, এই দুটো অপশানে যে আর্নিং হতো সেটির কিন্তু কোনো রকম পরিবর্তন হচ্ছে না। আপনার ভিডিওটি যদি reels ভিডিও অপশানে শো হয়ে থাকে আপনি যেমনটা আর্নিং করতেন তেমনটাই কিন্তু আর্নিং হবে। তাই শুধুমাত্র reels অপশানটি থাকছে বলে আপনাকে যে শুধুমাত্র reels ভিডিও আপলোড করতে হবে এমনটা কিন্তু নয়। আপনি যেমন ফরম্যাটে পারেন বা যেমন আপনি ভিডিও পারেন, লং হতে পারে শর্ট হতে পারে, আপনি আপলোড করতে পারেন, আপনার যেমন আর্নিং হতো তেমনই আর্নিং হবে। এবং সেই সঙ্গে শুধুমাত্র পরিবর্তন এটাই হচ্ছে যে ভিডিও অপশানটি রিমুভ হয়ে গিয়ে সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু একটি অপশানে চলে যাচ্ছে, যেটি হচ্ছে reels, এবং সেই অপশানে গিয়েই কিন্তু পাবলিক দেখতে পাচ্ছে। শুধুমাত্র এতটুকুই পরিবর্তন, অন্য কোনো কিছুর কিন্তু কোনো আপডেট বা পরিবর্তন হচ্ছে না। শুধুমাত্র এতটুকুই পরিবর্তন হচ্ছে যে লং ভিডিও এবং শর্ট ভিডিও একটি জায়গায় আপনি দেখতে পাবেন, আপনাকে আলাদা জায়গায় যাওয়ার কোনো দরকার নেই। এবং সেই সঙ্গে reels ভিডিও আপলোডের যে একটি লেন্থ ছিল সেই লেন্থ কিন্তু সম্পূর্ণভাবে রিমুভ হতে চলেছে। আপনি যত টাইমের পারেন reels ভিডিও আপলোড করতে পারেন, কোনো রকম প্রবলেম নেই। তো ফেসবুকের এটি হচ্ছে লেটেস্ট আপডেট যে ভিডিও অপশানটি রিমুভ হয়ে reels অপশানটি থাকছে এবং লং ভিডিও শর্ট ভিডিও একটি জায়গায় আপনি দেখতে পাবেন। আপনাকে লং ভিডিও আপলোড করতে গেলেও reels ভিডিও অপশান থেকে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। যদিও এটি এখনও শো হচ্ছে, বাট খুব দ্রুত রিমুভ হতে চলেছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইনফরমেশান নিয়ে। চ্যানেলটি প্রথম দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।